মাছটাতে আমি একটু প্রথমে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিলাম। পটলগুলোকে ডিপ ফ্রাই করে নেব। পটলগুলো ডিপ ফ্রাই হয়ে গেছে, হ্যাঁ, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আলুগুলো ভেজে নেব, ওই একইভাবে ভেজে নেব। লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ওই একইভাবে ডিপ ফ্রাই করে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নেড়ে নেবো, কেননা গুটিয়ে যেতে দেবো না। গুটিয়ে দিলে ছোটো ছোটো লাগবে, ভালো লাগবে না দেখতে। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। কড়াইতে তেল দিচ্ছি না, পটল ভাজার তেলটা থেকে গেছে, আলু পটল ভাজার, ওটাতেই করে নেবো। আর অনেকটা তেল ছিল, যেহেতু এটা ফেনা ফেনা লাগছে, চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, তাই ওই একই তেলে তরকারিটা আমি করবো। তিনটে শুকনো লঙ্কা দিলাম, গোটা জিরে, এরপর দিচ্ছি হলুদ। এরপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটাটা।
দেবো আদা বাটা আর রসুন বাটাটা। একটু জল দেবো। জলটা এই কারণেই দেবো, এরপরে আমি অন্য অন্য শুকনো মশলাগুলো দেবো, তো লেগে যেতে পারে, তাই জলটা একটু দিলাম। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তরকারিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধ যেন না থাকে। স্বাদ আনার জন্য একটু মিষ্টি দিলাম, মিষ্টি মানে চিনি। আর মশলা কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপরে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভাজা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। সবজির সাথে ভালো করে কষে নেবো। মশলাটা একবারে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে সবজি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটতে দেবো। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, তাও একটু চিংড়ি মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো।
আমার আজ পটল চিংড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো। তরকারিটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল পটল চিংড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে আমার উপস্থাপনা তুলে ধরেছি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব ঘরোয়া উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে এই রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।